আমি এই বাঙ্কারটা বানিয়েছি আর এই দুজন সম্পূর্ণ অপরিচিত মানুষ এখানে একশো দিনের জন্য থাকতে চলেছে চোখের কাপড় খুলে ফেলো হিউগো এ হলো রেইন রেইন এ হলো হিউগো এরা এই প্রথম একে অপরকে দেখছে তোমরা এখানে সবজি চাষও করতে পারবে আর এদিক তেলে দেখতে পাবে তোমাদের বেডরুম আর এই সব কিছু চল্লিশ ফুট মাটির নিচে এখানে একটা বেড আছে আর এখানেও একটা বেড আছে আর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস এখানে রয়েছে পাঁচ লাখ ডলার এটা তো আসল খুব ভালো তোমরা দুজন একশো দিন সার্ভাইভ করতে পারলেই এটা তোমাদের কিন্তু একজন এখান থেকে চলে গেলে তোমরা কিচ্ছু পাবে আমরা কিন্তু বেরোবো এখন থেকে একশো দিন পরে তোমরা পাঁচ লাখ ডলার পেতে পারো প্রচুর টাকার ব্যাপার ঠিক আছে দেখা যাক যায় একশো দিন সার্ভাইভ করতে পারে কিনা আমার বিশ্বাস হচ্ছে না আমরা এখানে আছি। এটা কি আমি? এটা আমাদের নতুন বাড়ি। হ্যাঁ জানি। তুমি এখন আমার রুমমেট। একবার ভাবো আমরা 100 দিন সূর্য দেখতে পারবো। আমরা যদি এখানে খাবার বাড়াতে পারি তাহলেই আমরা এখানে থাকতে পারবো। এখনো অবধি তোরা ঠিকঠাকই আছে। কিন্তু পরে এই চ্যালেঞ্জে ওরা এরকম নাও থাকতে পারে। তুমি খুবই বোকা। তোমাকে আর আমার কিছু বলার নেই। আমার তোমাকে একদম ভালো লাগে। এই আজকে আমাদের নাইট ওয়ান আশা করছি রাত্রে পড়ে যাবো না গুড নাইট হিউগো গুড নাইট রেন গুড মর্নিং আমার খুব বিরক্ত লাগছে কারণ আমি সময় দেখতে পাচ্ছি না এই সময় আমরা কালকে একে অপরকে চিনতাম না ঠিক বলেছো আর এখন আমরা রান্না করছি একসাথে যদিও ওদের দেখা মাত্র একদিন আগে হয়েছে তবুও ওদেরকে একসাথে কাজ করতে হবে পাঁচ লাখ ডলার জিততে হলে কিন্তু প্রতিবারের মতো এবারও একটা বড় টুইস্ট আছে আমার একটা জিনিস নিয়ে খুব চিন্তা হচ্ছে উপরের দিকটা দেখো আরে ওটা কি আর এই বক্সগুলো কেন লক করা আছে আমি জানি না এখানে মনে হচ্ছে কিছু একটা হবে এখানে একটা বাটন দেখতে পাচ্ছো আরে হাত দিও না এটা টুইস্ট অফ দ্য সেঞ্চুরি হতেই পারে কিন্তু সেটা জানার জন্য তোমাদেরকে ডেট এন্ড অবধি অপেক্ষা করতেই হবে কিন্তু ওরা তার আগেই বোর হয়ে চ্যালেঞ্জটা ছেড়ে দিলে আলাদা কথা আজকে তুমি তাহলে কি করবে আমি আজকে গিটার বাজানো শিখবো আমি শুধুমাত্র রেডিও কেন শুনবো যেখানে আমি নিজে রেডিও হতে পারি আরে কি হচ্ছে এটা আজ থেকে পরের 100 দিন আমি স্প্যানিশ শিখবো আজকে আমাদের ডে টু এই বাংকারে লেটস গো এই চ্যালেঞ্জের পর আমরা কিন্তু ফিট হয়ে যাব এখন থেকেই পৃথিবীতে তুমি আমার নতুন ফেভারিট মানুষ আমার দেখা তুমি সবচেয়ে কুলেস্ট পারসন এখানে কি আর চতুর্থ দিনে একজন অপরিচিতের সাথে থাকা কথাটা কঠিন হতে পারে সেটা বোঝা গেল একটা কথা বলতে চাই আগের দিন রাতে তুমি খুব জোরে নাক ডাকছিলে সরি তাই এয়ারপ্লাস হলে ভালো হতো কিন্তু ঠিক আছে যখন রেন আমাকে বিরক্ত করে তখন আমি শুধু এটা খুলে দিই এটা আমাদের আউটসাইডার ভিউ পুরো মাটি এটা দেখে খুব ভয় লাগে আরে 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 কিন্তু যেহেতু ওরা এখানে থাকার জন্য 5 লাখ ডলার পাবে তাই ওরা নিজের সবটুকু দিয়ে চেষ্টা করতে লাগলো আমি দুজনের জন্য সালাড বানিয়েছি আমি খুব বোর হচ্ছি আমরা আজকে ক্যান ফুড দিয়ে সিংহাসন বানাবো আমি হিউগো আমি রেন আর এটা হচ্ছে বাংকার জীবন ও নো আর ডেটে নাস্তে আমি আমার স্পেশাল অফারটা ওদের কাছে নিয়ে এলাম ও জিমি ঠিক আছে আমি এবার এই চ্যালেঞ্জের টুইস্টটা তোমাদেরকে বলতে চলেছি এখানে তোমরা দুটো বক্স দেখতে পাচ্ছ হ্যাঁ আমরা সেটা আগেই দেখেছি কি মনে হয় এখানে কি আছে একটা বাটন একটা বাটন ও মাই গড একটা হ্যান্ড স্ক্যানার এবং অন্য দিকে আরেকটা হ্যান্ড স্ক্যানার ও আরেকটা জিনিস এখানে একটা 1 মিনিট টাইমার আছে এই চ্যাটেলার সুইচটা টেপো বাবু তোমরা দেখতে টাইমারটা শুরু হয়ে গেছে আর যদি এই টাইমারটা জিরো হিট করে তোমাদের টাকা সঙ্গে সঙ্গে পুড়তে শুরু করে দেবে ওর ভেতরে থাকা প্রত্যেকটা ডলার পুড়ে ছাই হয়ে যাবে আর আগুনের হাত থেকে ডলারকে বাঁচাতে চাইলে তোমাদের একসাথে কাজ করতে হবে এটা খুবই সহজ তোমাদের হাত ওই স্ক্যানারে রাখো আর এই দেখো টাইমার থেমে গেল সুতরাং

আমরা এলামকে ভয় দেখিয়ে দিয়েছি কিন্তু এলাম আমাদের ভয় দেখাতে পারেনি আর এখন থেকে প্রতি 10 দিনের মাথায় আমি ওদের জন্য একটা অফার নিয়ে যাব যেহেতু এটা T20 নো ল্যান্ড তুমি কি শুনতে পাচ্ছ হ্যাঁ বাটনটা প্রেস করো

একবার ভেবে দেখো অনেক টাকা কিন্তু বাজিতে রয়েছে আমরা কি সময়টাকে কমিয়ে আরো সবকিছু কঠিন করে তুলবো এটার জন্য কি পঞ্চাশ হাজার ঠিক আছে আমি জানি না আমরা প্রত্যেকবার এটাকে দশ সেকেন্ডের মধ্যে বন্ধ করে দিয়েছি আমরা মনে হয় এটা পারবো নিশ্চয়ই পারবো ঠিক আছে নিশ্চয়ই পারবো আমরা করবো এখন থেকে এটা পারবেন তিরিশ সেকেন্ডের হলো নোলান এই আমি টাকা ফেলছি যেমনটা বলেছিলাম এই হলো তোমাদের পঞ্চাশ হাজার ডলার করবো তোমরা হেরে যাবে আমি মিথ্যে বলছি না কিন্তু আমার মনে হচ্ছে এটা বোকামি হয়ে গেল না তুমি এখন এটা বলতে পারো না আসলে এটা একটা ভয়ঙ্কর ডিসিশন এতদিন তোমরা দেখেছো ওরা এই কাজটা করতে দশ সেকেন্ড নেয়নি দশ সেকেন্ডের মধ্যেই ওরা স্ক্যানারে হাত রেখেছিল রেন আমাদের কিন্তু এখন খুব সজাগ থাকতে হবে এখন আমরা আর বেশি বোর হব না চলো তিরিশ দিনের অফারটা এবার দেওয়া যাক দেখা যাক চ্যালেঞ্জটা কঠিন হয় কিনা এটা ডে থার্টি তাই তোমাদের জন্য একটা অফার আমি অফারটা তোমাদেরকে বলবো না তোমাদেরকে দেখাবো বাটনটা প্রেস করো আরে ওরা এত শান্ত কেন হুম হুম এটাই আমার অফার ছিল প্রায় স্কুলে পঞ্চাশ হাজার ডলার অ্যাড করব। তাহলে টোটাল হয়ে দাঁড়াবে ছ লাখ ডলার কিন্তু কোনো কোনো দিনে অ্যালার্মের শব্দ পাওয়া যাবে না তোমাদেরকে ভাবার জন্য সময় দিলাম হুম হ্যাঁ অ্যালার্ম বিপদ হতে পারে বল এটা যদি শ্রেষ্ঠকর অফ হয় আমাদের কাছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার ডলার আছে আর এতদিন আমরা সেটা প্রোটেক করতে পেরেছি এটা কি যথেষ্ট নয় হুম আমাদের এখন থেকে ভাবতে হবে এই চ্যালেঞ্জটাকে কীভাবে সহজ বানানো যায় আমরা অ্যালার্ম ছাড়া পারবো না কিন্তু দেখো এখানে কত টাকা

আমি না বললাম জিমি আমাদের পঞ্চাশ হাজার ডলার অফার করলো কে না বলবে এটাতে রেন বললো এত টাকার জন্য আমার কষ্ট হচ্ছে ও আস্তে আস্তে বুঝতে পারবে আবার আগের মতো হয়ে যাবে আমরা সঠিক ডিসিশন নিয়েছি তাই ওদের সম্পর্ককে মজবুত করতে ওরা ওদের সব খাবার গুলোকে জায়গা থেকে সরিয়ে ওরা একটু কি করলো আর ওদের টিমের নাম র্যাটস আরে আমি তো দারুণ এঁকেছি কিন্তু এটা যথেষ্ট ছিল না কারণ হিউগো ছিল হতাশ যেহেতু ওকে বেশি কাজ করতে হচ্ছিল মাছকে খাওয়ানো এবং ট্যাঙ্ক পরিষ্কার করা এবং গার্ডেন কে মেনটেন করা যাতে ওরা সবসময় ফ্রেশ ভেজিটেবল পায় খুব ভালো খুব ভালো হিউগো কে ছাড়া কি করতাম আমি শুধু তাই নয় হিউগো কে বেশিরভাগ সময় রান্নাটাও করতে হচ্ছে আর যেহেতু ও তিন বেলা রান্না করছে তার মানে ও দুজনের জন্য প্রায় একশোরও বেশি বার রান্না করে ফেলেছে ও মাই আমার মনে হচ্ছে তুমি আমার পার্সোনাল শেফ এইভাবে আমাকে অপমান করো না আর যখন ওদের দুজনের মধ্যে টেনশন বেড়েই চলেছিল তখন আবার চল্লিশ দিনের অফার ওদের টেনশনকে আরো বাড়িয়ে দিল কিন্তু বাংলারে যাওয়ার আগে সাকারকে নিয়ে আসা হোক

রান্না করি আমি গাছগুলো মেনটেন করি এমনকি গিটার বাজিয়ে তোমাকে এন্টারটেনও করি আমার মনে হয় আমার বেরিয়ে যাওয়া উচিত আমার মনে হয় বেরিয়ে যাওয়া উচিত আমরা তো একসঙ্গে সিওয়ার র‍্যাটস ছিলাম তুমি এটা করতে পারো না বন্ধু তোমার অনেক টাকা জেতার স্বপ্নের কি হবে তুমি যদি পরের অফারটা নিতে চাও তাহলে আমার আর কোনো আপত্তি থাকবে না হিউগোর ইচ্ছে মতোই হবে তাহলে কি বলছো বলো আমার মনে হচ্ছে ওই ডিলটা নিয়ে নে ঠিক আছে তোমাদের মধ্যে একজন পেতে চলেছে 1 লাখ ডলার যেটা গাড়ির পিছনে এখন রাখা আছে কি করবে বলো আমার চাই না আমাকে ক্ষমা করো আমি থাকবো আমি যাচ্ছি না ঠিক আছে আমি এক লাখ ডলার আবার রেখে দিচ্ছি 10 দিন পরে আবার দেখা হবে যদি ওরা একসাথে থাকার সিদ্ধান্ত নিলো তবু হিউগোর ভিতরে ততটাও ইউনিটি তখনো ছিল না আমার নিজেকে খুবই অসহায় বলে মনে হচ্ছে একদম হেল্পলেস আমি কি ওকে আটকে ভুল করলাম লম্বা হিউগো তুমি কি চাইছো তুমি সত্যি খুব অদ্ভুত তুমি একটু বেশি সাধারণ মানুষ হ্যাঁ আমি সাধারণ হয়ে খুব খুশি আছি আমার এরকম একদম ভালো লাগে সেটা তোমার ব্যাপার তুমি একদম বোকা ও এইমাত্র কি বললো তুমি আমার এভাবে চিৎকার করতে এটা একদমই জানি না ওরা পারবে কিনা পরের চার দিন ওরা একে অপরের সাথে বেশি কথা বললো না যেটা কন্টেন্টের জন্য ভালো ছিল না তাই আমি ওদেরকে খুশি করার জন্য একটা নতুন জিনিস ওখানে রাখলাম আরে কি আরে এটা তো আর একটা হচ্ছে ওরা কি আরেকজনকে আনবে এটা আমার একদম ঠিক মনে হচ্ছে না আমি আর কাউকে বিশ্বাস করতে পারবো না আর কিছুক্ষণের মধ্যে সেটা জানতে পারবো হ্যাঁ খুব তাড়াতাড়ি কেমন চলছে এই মইটা সব সময় নড়ে আমি তোমাদের জন্য একজন বন্ধুকে কিনে নিয়েছি চোখ বন্ধ করো যার অচেনা জায়গায় দিন কাটাবার অভিজ্ঞতা আছে আমি রায়ান ট্রাহেল নিয়ে এসেছি ঠিক আছে ওরে বাবা তুমি তো অনেক বেটে দেখছি এটা কেমন কথা হলো এ এখন থেকে তোমাদের বন্ধু কারণ এখন থেকে 50 ঘন্টা এ এখন তোমাদের সাথেই থাকবে এটা পাগলামো আর যেহেতু তুমি এখন কনটেস্ট্যান্ট ও এটা তো হওয়ার কথা ছিল না তোমাকে তো সেম রুল ফলো করতে হবে যেটা হিউবার রেন করে জানি না এবার ওকে

আমি সত্যি এটা বুঝতে পারছি না যে ওরা অলরেডি এখানে পঞ্চাশ দিন ধরে রয়েছে ইউগার রেন একে অপরকে একদম পছন্দ করে না যেটা অ্যাকচুয়ালি ওদের এই একশো দিনের চ্যালেঞ্জটাকে আরো কঠিন করে তুলতে পারে আচ্ছা তোমরা সারাটা দিন একে অপরের সাথে না কথা বলেই কাটিয়ে দাও হ্যাঁ হ্যাঁ ওদের সাথে একটা গোটা দিন কাটিয়ে আমি যেটা বুঝলাম যে আমাকে এই কারণেই আনা হয়েছে যাতে আমি হিউগার রেনকে একশো দিন এখানে টিকিয়ে রাখতে পারি তো আজকে আমরা একটা ফ্রেন্ডশিপ টেস্ট করবো ও ফ্রেন্ডশিপ টেস্ট প্রথম টেস্টটা হলো সিক্সটি সেকেন্ড ধরে একে অপরের দিকে তাকিয়ে থাকতে হবে ওহ মাই গড ওকে তোমরা রেডি থ্রি

জিততে চাও ওর পরিবার ওর জন্য অনেক কষ্ট করেছে আর সেই শক্তিটা দিয়েছে যাতে ও সবকিছু করতে পারে ওয়াও সে সবটুকু তার ফ্যামিলিকে ফিরে দিতে চায় আর এই ব্যাপারে শুধু আমি ওকে সাহায্য করতে চাই ছাড়ো না তো আমি এবার কেঁদে ফেলবো ও ভাই তোমাদের এটা সব সময় মনে রাখতে হবে তোমরা এটা নিজেদের জন্যও করছো এবং একে অপরের জন্য করছো হ্যাঁ 100% আর এই টাকাটা তোমাদের হবে ফ্রেন্ডশিপ টেস্ট কমপ্লিট থ্যাঙ্ক ইউ তোমরা পাস করেছো তাদের সাথে ওদের দিন ভালোই কাটছিল কিন্তু যখন ডে 50 এলো জেমি ও তোমরা পার্টি করছো ওরা একটা চকলেট কেক বানিয়েছে ফেস্টিভেল দিয়ে যেটা টেস্ট অবভিয়াসলি দারুণ হয়েছিল হ্যাপি 50 ডে টু ইউ ইউ

আমাদের টোয়েন্টি সেকেন্ড অ্যালামের এটা প্রথম এক্সপিরিয়েন্স ছিল এই অ্যালামটা দেখে সত্যি এখন ভয় লাগছে এটা এখন দশের ঘরে চলে এসেছে হ্যাঁ সত্যি খুব ভয় লাগছে ছাড়া বাংকারটা একদম খালি লাগছিল আর ওদের সম্পর্ক আবার খারাপ হতে শুরু করে দিল আমি তোমাকে একটা সোজা কথা বলে দিচ্ছি ইয়োগো আমাদের কাছে এটা চার্জার নেই তাই আমি এটাতে একাই গান শুনবো আমি একটা গানও শুনতে পারবো না আমি তোমাকে সবকিছু দিয়েছি তুমি আমার পাইনাপল খাও আমার কফি খাও আবার এখন তুমি আমার জ্যাম খাচ্ছ ঠিক আছে ঠিক আছে এমন নয় যে আমি 3 লাখ ডলার পাওয়ার জন্য অন্য স্ক্যানারে হাত দিচ্ছি

এটাতে অনেক সময় লেগে গেল আমি রেনের এই সব পাগলামির জন্য আমার তিন লাখ ডলার কোনো ভাবে হারাতে পারবো না আমি আস্তে আস্তে কেমন ভাবে জীবন কাটাতাম সেটাই ভুলে যাচ্ছি বাংকারে আমি এখন যেভাবে থাকছি সেভাবে আগে থাকতাম না মানে কি বলবো একই জিনিস বারবার রিপিট হচ্ছে যেটা মনে হচ্ছে কোনোদিনও শেষ হবে না কিন্তু যাই হয়ে যাক না কেন হিউগো আর রেন তাদের টাকাকে বাঁচাতে সব সময় সফল হয়েছিল তারপরে ডে 60 এলো আমি আসলে ওদের লোভ কতটা সেটা পরীক্ষা করে দেখতে চাইছিলাম চলো দেখা যাক কে বাটন প্রেস করবে আরে আমি জিতেছিলাম আমি জিতেছিলাম তো ও মাই গড আমি এখন এখান থেকে কিছু একটা ফেলবো তোমরা একটু প্লিজ দূরে সরে যাবে ওহ দারুণ এটার জন্য ক্ষমা করো ডে সিক্সটির অফার হলো আমি তোমাদেরকে এই পঞ্চাশ হাজার ডলার দেবো যদি তোমরা একবারে জায়গায় তিনবার এই আলামটাকে বাজাতে দাও তাহলে বাকি পুরো চ্যালেঞ্জটাই ও মাই গড তোমরা একটু ভাবনা চিন্তা করো না আমি কিন্তু এটা করতে চাই এটা কিন্তু ভালোই হবে কিন্তু একটা জিনিস ভাবতে হবে যে ওরা কিন্তু এটা যখন তখন করতে পারে তাই না এটা তুমি ঠিক বলেছো ঠিক আছে তাহলে তোমরা কি করবে এই 50000 ডলার কি তোমাদের টাকা অ্যাড করব না করব না না সত্যি তাহলে আমি টাকাটা নিয়ে চলে যাই আমরা সঠিক সিদ্ধান্ত নিলাম আমরা এমনিতেই অনেক সমস্যায় রয়েছি আর বেশি সমস্যা বাড়াতে চাই না চল্লিশটা দিন কিন্তু অনেকটা সময় যেহেতু ওরা দুজনে বাংকারের ভেতরে কত দু মাস ধরে রয়েছে হয়ে গেছে তাই শীতকাল শেষ হয়ে বসন্ত চলে এসেছে আর ওরা ওইদিকে ক্লান্ত হয়ে পড়েছে আমি একই জায়গায় থেকে থেকে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি এবার খুব বোর লাগছে আর তেমন আর কোনো মজাই হচ্ছে না আমার আর পড়তেও ভালো লাগছে না জার্নাল আর পেইন্টিং করতেও ভালো লাগছে না আগে যেগুলোতে মজা হতো সেগুলো এখন বোরিং লাগছে ৬০ দিনেরও বেশি সময় ধরে একই জায়গায় একসাথে থাকার ফলে হিউগোর এখন একটা একা থাকার অ্যাডিকশন চলে এসেছে আর ও একা থাকতে পছন্দ করছে ওর ওয়াইফ কেভে আমি এখন যাচ্ছি আমার ওয়াইফ কেভে বই পড়তে তুমি সারা দিন পড়তেই থাকো হিউগো আমার মনে হচ্ছে রেন আপসেট হয়ে যাচ্ছে আমি সারা দিন বই পড়ছি বলে কিন্তু আমি আর ওই পাজল খেলতে চাই না কি ও এখনো পড়ে যাচ্ছে একটা কাজ করি আমি ওর বইগুলো লুকিয়ে দিই রেনের মাথায় উল্টোপাল্টা বুদ্ধি আসছিল সে হিউগোর অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করছিল তুমি কি আমার বই লুকিয়ে রেখেছো আমি তোমার বই লুকাবো না না আমি জানি তুমি আমার সঙ্গে মজা করছো কারণ ওখানে আমি বই রেখেছিলাম মনে হয় ওখানে আছে না মানে আমার মনে হয় ও আমার সাথে শুধু শুধু মজা করছে আর আমি মিথ্যে বলবো না এটা আমার সত্যি বিরক্ত লাগছে আমি এখন জিমির ডে ফর্টির অফারটার কথা ভাবছি আমি কিন্তু সেটা নিতে পারতাম কিন্তু আমি না বলেছি তার কারণ হচ্ছে অনেক বেশি টাকা আমার প্রয়োজন কিন্তু এখন আর আমার কিছু করার নেই কারণ আমিই সিদ্ধান্ত নিয়েছিলাম এখানে থাকবো আমি জানি না আমি পারবো কিনা হিউগোর এই আফসোসটা শোনার পরে ডে সেভেন্টিতে আমি ওদের জন্য একটা অফার নিয়ে এলাম যেটা ওদের কাছে ছিল একদম পারফেক্ট কিন্তু প্রতিবারের মতোই সবার প্রথমে বাটন প্রেস করতে হবে তুমি এটা বন্ধ হয়ে গেল আরে গেলো তুমি তো লাইট বন্ধ করে দিলে

তুমি দু লাখ ডলার গ্যারান্টি জিতবে আরেকজনকে আউট না করে দিয়ে তাই নাকি রে ফর্টির অফারের মতো কিন্তু এটা নয় আমি তোমাদেরকে আলাদা করেছি তাই তুমি বেরোতে চাইলে ও তোমাকে এবার আটকাতে পারবে না যদি তুমি বেরোতে চাও তো এটা তো দারুন ও মাই গড জিমি তুমি এরকম কেন করলে তুমি বেরোলে কিন্তু রেনের জন্য ভালোই করবে 3 লাখ ডলার কমপ্লিট করার জায়গায় কারণ তোমরা দুজনেই থেকে গেলে 3 লাখ পেতে কিন্তু বেরিয়ে গেলে 4 লাখ পাবে তাই তুমি বেরিয়ে গেলে ওর কিন্তু সাহায্যই হবে হ্যাঁ আমি তোকে সাহায্যই করছি হ্যাঁ আমি জানি না কেন আমার মনে হচ্ছে ও বেরিয়ে যাবে আমি জানি না আমি নিজেকে ক্ষমা করতে পারবো কিনা যদি আমি 2 লাখ ডলারকে না বলি আর শেষে চ্যালেঞ্জটা হেরে যাই যতক্ষণ ওরা কি করবে সেটা ডিসাইড করছে আমি ততক্ষণ তোমাদেরকে মনস্টার হান্টার নাও সম্পর্কে বলছি মনস্টার হান্টার নাও হলো একটা ফ্রি টু প্লে মোবাইল গেম টিকেট অনেকটা পকেমান বইয়ের মতো আচ্ছা তোমরা কি এটা খেলতে চাইবে এইটা গেম খেলার সময় নয় কামন আর এটা দেখানোর জন্য আমাকে এখনো উপরে উঠতে হবে মনস্টার হান্টার নাও হলো তোমাকে বাইরে বেরিয়ে মনস্টার খুঁজতে হবে ধরো তুমি কুকুরকে নিয়ে হাঁটতে বেরিয়েছো তুমি মনস্টার খুঁজতে পারো অথবা তুমি ফেস্টিভেল কিনতে গেছো তখনও খুঁজতে পারো অথবা আমি ডেটে গিয়েও খেলতে পারি রিয়েলিস্টিক লাগছে কিন্তু মনস্টার ফাইটিংটা লাগে মনস্টার হান্টার নাও আমার নিজের এন্ড গেম কোয়েস্ট নিয়ে এসেছে আগামী তিরিশ দিনের জন্য তার সাথে মিস্টার বিস শিল্ড এবং আরো অনেক কিছু ডেসক্রিপশনে লিঙ্কে ক্লিক করো অথবা এটা স্ক্যান করে মনস্টার হান্টার নাও ডাউনলোড করো আর মিস্টার বিস হান্ট ইউজ করো স্পেশাল আইটেম ফ্রি পাওয়ার জন্য তিরিশ দিনের জন্য এটা পাওয়া যাবে তাই তোমরা এক্ষুনি গিয়ে ডাউনলোড করো আমি তো এক লাখ ডলার হারিয়ে ফেলেছি এটা তো ডাবল আর মনে রেখো যদি তোমরা কেউ না বেরো তাহলে তোমাদের এখনো এক মাস এখানে থাকতে হবে তোমরা কি তোমাদের পরিবারকে দেখতে চাও তোমরা কি সূর্য দেখতে চাও আর সব থেকে গুরুত্বপূর্ণ তুমি কি থাকা থাকে আরেকজনকে সাহায্য করতে চাও এক্সট্রা আড়াই লাখ ডলার দিয়ে ফাইভ ফোর থ্রি টু দু লাখ ডলার নিশ্চিত জেতার জন্য লাস্ট চান্স ওয়ান আমি নিচে যাচ্ছি আমার মনে হয় না আর এখানে আছে এবার আমি পর্দা সরাতে চলেছি আর দেখাবো কেউ বেরোলো কিনা

তুমি কি আমার জন্য চিকেন বানাবে স্ক্র্যাম্বল ডেক বানিয়ে দেবে আমাকে তোমার হয়ে গেলে তুমি আমাকে একটু এগ আর চোরিজো বানিয়ে দেবে আমার আর ভালো লাগছে না আমি প্রত্যেকদিন একই জিনিস করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি আমি রেনকে হেল্প করতে চাই কিন্তু এটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে যদি জিমি এসে বলে হিউগো তোমাকে আমি দশ হাজার ডলার দিচ্ছি এক্ষুনি বেরিয়ে যাও আমি সত্যি বেরিয়ে যাব রেইনের সাথে কাটানোর সময় হিউগোর কাছে এখন বিরক্তিকর মনে হতে শুরু করলো যখন ওদের গাছগুলো পচতে শুরু করেছিল তখন রেইন তার হাতগুলোকে নোংরা করতে চাইছিল না হ্যাঁ তুমি একটু ওই নোংরা জলটা বের করে দাও না যাই হোক তুমি হেল্প করবে না আমাকে না না তুমি করে নাও থ্যাঙ্কস রেইন আমি কার্ডিও করি উফ গন্ধ তারপর আমি জানি না আমি কেন আমার চুল কেটে দিতে বললাম রেনকে আর স্বাভাবিক সেখানেও সে গন্ডগোল করলো রেন হিউগর চুল পুরো নষ্ট করে দিয়েছিল তাতে ওর বিরক্তি আরো বেড়ে গেল আমার বেরিয়ে যেতে ইচ্ছে করছে চলে যাও টাকাটা পুড়ে যাবে আর আমরা কিছু পাবো না এটা বলতে পারি ওরা স্ট্রাগল করছিল তাই দেখা যাক আমার পরের অফারটা ওদেরকে আনন্দ দেয় নাকি আরো বেশি কষ্ট দেয় আমি তোমাদেরকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই তোমরা যদি সঠিক উত্তর দাও তাহলে আগামী 10 দিনে এই বাটনটা আমি প্রেস করব না তোমরা 10 দিনের জন্য মুক্তি পাবে 10 দিন ব্যাপারটা কিন্তু দারুন কিন্তু তোমরা ভুল উত্তর দিলে আমি টাইমার থেকে 5 সেকেন্ড কমিয়ে দেব এই না আমার মনে হচ্ছে আমি জানি তুমি কি প্রশ্ন করতে চলেছো প্রশ্নটা হলো কার টেস্ট ভালো ফেস্টিভ্যাল চকলেট বারের নাকি হার্সি চকলেট বাড়েন আরে স্বাভাবিক ও ঠিক বলেছে এটা দুর্দান্ত এটা তো সহজ ছিল পরের দশ দিন আমি রেড বাটনটাকে প্রেস করবো না তোমরা শান্তিতে ঘুমাতে পারবে কিন্তু ডে 90 অতটা সহজ হবে তা পরে দেখা হবে চলো এটাকে আমরা কভার করে দিই হ্যাঁ তুমি ঠিক দিন পরে দেখা হবে টাইমার তাই ওদের মধ্যে বাড়তে থাকা টেনশন কমানোর জন্য আমাদের অ্যালার্ম সরিয়ে দেওয়াটা হয়তো ওদের কাছাকাছি আসতে অনেকটাই সাহায্য করেছিল এখন করতে পারি আমি আজকে রান্না করব। ডোনাটস রেন বলেছিল সে রান্না বা করেনি আমার রুম ওখানে কিছু ডোনাটস তৈরি করছে ভাই এবং দেখতে খুব ভালো হয়েছে হলো ডোনাটস খেয়ে দেখা চকলেট

4.09 আচ্ছা ঠিক আছে একদম পাঁচের মধ্যেই আছি এসো 3.87 3.57 3.39 ডে নাইনটি থেকে 100 অপদে একটা যুদ্ধ চলবে হয় লড়াই করো নয়তো বাড়ি যাও আমি লড়াই করব কারণ আমি বাড়ি যেতে চাই না টাইমারটা সকাল থেকে শুরু হয়ে যাবে আমরা এত ট্রেনিং করেছি যে এটা নিশ্চয়ই পারবো এবার আমরা সাইনটাnablaতে চলেছি এই তো সেই ডে চলে এলো তার মানে আজকে 10 দিন পরে প্রথম বাটনটা প্রেস করব

সাত লাখ ডলার বাজিতে আছে আর আমাদের হাতে সময় আছে সিক্সটি সেকেন্ডস একটু রিডেকোরেট করতে হবে আমরা একটু বাঙ্কারটা সেট আপ করছি যাতে স্ক্যানারের কাছে তাড়াতাড়ি পৌঁছোতে পারি আমাদের যা যা খাবার লাগবে সেগুলোও কাছে রেখে দিয়েছি আমরা এখানে নব্বই দিন ধরে রয়েছি আর এখন এই অবস্থা দেখা যাক নতুন সিটিং এরিয়া থেকে আমরা অ্যালার্ম বন্ধ করতে পারি কি না ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান এটা তো দারুণ ব্যাপার প্রত্যেক সেকেন্ড কাউন্ট করতে হবে আর অ্যালাম কখন বাঁচবে সেই ভয়ে ওরা বাটনের কাছেই সবসময় বসে থাকতে লাগলো আর তাই আমরা যখন বাটন প্রেস করলাম ওরা তৈরি ছিল হোক খুব ভালো এটা তো ওরা সবথেকে তাড়াতাড়ি বন্ধ করলো দারুণ এস আর তারপর ওরা ঘুমিয়ে পড়লো কিন্তু ওরা যেটা ভুলে গেছিল মাঝরাজ পেরিয়ে যাওয়া মানে নতুন দিন শুরু হচ্ছে আর আমরা শুধু ওদের ঘুমনের অপেক্ষা করছিলাম ওটা ঘুমোচ্ছিল তাও 2 সেকেন্ডের মধ্যে বন্ধ করে দিন এটাও ওরা পার করে ফেললো কিন্তু আমি জানতাম কোনো একটা সময় ওদেরকে বাথরুমে যেতেই হবে আর আমরা সেটার জন্য অপেক্ষা করছিলাম যাতে ওরা স্ক্যানার থেকে যতটা সম্ভব দূরে যায় ও রেন রেন খুব ভালো খুব ভালো তুমি তো পুরো একদম উড়ে এলে ঠিক আছে আমি এখন একটু বাথরুম যেতেই পারি এদিকে দেখো হ্যাঁ এখানে ফিরে এসো যেও না কিন্তু এখনি ফিরে এসো আরে বেশি দূরে যেও না তুমি এটা পাঁচ সেকেন্ডস লেগে গেল আমি অনেক স্লো এলাম তুমি আর বাথরুমে গেলে হবে না এখন থেকে আমাদের প্রত্যেকটা এলামে পাঁচ সেকেন্ডের বেশি সময় খরচা করলে হবে না তাহলে কাল থেকে আমি বাথরুম যাব না টাইমার অফ হওয়া পর্যন্ত হোল্ড করে রাখতে হবে আমি একটা লাইন আঁছি এখানে যাতে ও নিজের লিমিটটা বুঝতে পারে কত দূর যেতে পারবে আর কত দূর যেতে পারবে না এই হলো লাইন রেনের বাথরুম রুলটা বেশ ভালো ছিল পরের কিছুদিনের জন্য রেনের রুল হিউগোকে বেঁধে রেখেছিল আর তাই ও ঠিকঠাক হ্যান্ড স্ক্যান করছিল কিন্তু ডে 98 এ হিউগো আবার আগের মতো করতে শুরু করলো হিউগো হিউগো এটা কতক্ষণ লাগলো সিক্স পয়েন্ট জিরো ওয়ান হিউগো তুমি সিক্স সেকেন্ড এরও বেশি সময় নষ্ট করেছো আরে আমি যতটা পেরেছি জোরে দৌড়েছি সব থেকে বেশি সময় অ্যালার্ম বন্ধ করতে খরচ হয়েছে শুধুমাত্র তুমি বাথরুমে গেছো বলে এটা একটা বড় সমস্যা নয় তুমি বুঝতে পারছো না কেন তাহলে কখনোই বাথরুম ব্যবহার করতে পারবো না হিউগো আমরা কিন্তু খেলা করছি না আমি খেলছি না আমি বাথরুমে গেছিলাম আর এই সব টেনশনের মাঝে হিউগো তার নিজের কথা কিছু বলল ফ্রেন্ডস নান করতে গেছে আর আমি শেষবার বলতে চাই আমি ওর ব্যাপারে কি ভাবি আনফিল্টার্ড এটা সত্যি খুব একটা সহজ ছিল না কারণ আমরা একে অপরকে চিনতাম না আমরা একেবারে দুটো আলাদা মানুষ সত্যি আমি অন্য কোন পার্টনারের সঙ্গে এতটা থাকতে পারতাম না আমার এটা ভেবে খুব ভালো লাগছে যে আমি এমন একজনের সাথে এসেছি আমাদের দুজনেরই খুব জেতার ইচ্ছা ছিল প্রথম দিকে আমরা একে অপরের কথা শুনতাম না যেমন ব্রাশ করার সময় তারপর একে অপরের সঙ্গে কথা না বলা তারপর যখন একে অপরকে বুঝতে পারলাম তখন এটা বুঝলাম যে আমরা শুধু জেতার জন্য এটা করছি না আমি তোমার জন্য জিততে চাই আর তুমি আমার জন্য

যেমনটা আমরা বলেছিলাম এই না তোমার তিন লাখ পঞ্চাশ হাজার আর রেম তোমার জন্য এই তিন লাখ পঞ্চাশ হাজার পরে দেখা হচ্ছে